হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি এক নতুন অধ্যায়। চলো শুরু করা যাক তাহলে। শরৎ আসে রানীর সাজে, শরৎ আসে রানীর সাজে, মেঘের ভেলায় চড়ে, সন্ধ্যা রাতে ঝলমলিয়ে জোনাকিদের ঘরে। শরৎ আসে কাশের বনে, বকছানাদের গানে, সারি সারি পাকা তালে, গোলা ভরা ধানে। শরৎ আসে নদীর বুকে, মাঝির নৌকা ঘুরে, নীলাকাশে মেঘের ভেলা, ওই দেখা যায় দূরে। শরৎ ঋতু চলছে, ভাদ্র আশ্বিন শরৎ ঋতু, চকচকে পরিবেশ, ফুরফুরে মেজাজে চলনার মনোনিবেশ। সাদা সাদা কাশফুল ফোটে, বাতাস করে খেলা, শালিক পাখির দল বেঁধে রব বসায় চড়ে মেলা। নীল আকাশে মেঘের ভেলা দূরে কোথাও চলে, দেখতে ভীষণ অপরূপ হয়, নানান কথা মন বলে। শিউলি কদম শাপলা কলমি ফুলের সমাহার হয়, তালের পিঠার ঘ্রাণ ছুটে হায় গ্রামের ঘর বাড়িময়। তাহলে ছোট্ট বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ততক্ষণ টাটা বন্ধুরা।